তাহলে বুঝা গেল নবী এমন একটা শক্তি উম্মতের হাতে দিয়া গেছে, এই শক্তি হাতে থাকলে কোথাও কোনো বিপদ থাকে না। নামাজের অভ্যাস রাবিয়ার আসেননি? কি কর, রাবিয়ার আসেন? আল্লাহু আকবার, কি নামাজ পড়তেন রাবিয়া। একদিন হাসান বসরী মুরিদ ছিলেন রাবেয়া বসরী, হাসান বসরী পীর ছিলেন। হাসান বসরী বলতেছেন একদিন, রাবিয়া তো ভালো মেয়ে, সৎ মেয়ে, পরহেজগার মেয়ে, পর্দানিশীন মেয়ে, রাবিয়ার মতো একটা মেয়ে যদি আমার বিবি হইতো তাহলে আমার জীবনটা ধন্য হতো। অন রাবিয়ারে কোনো দিক দিয়েই রাজি করাইতে পারে না। একদিন চাইতেছে হাসান বসরী রাবিয়াকে বুজুর্গি দেখাইয়া রাজি করে লাইব। কিভাবে? হাসান বসরী নদীর পানির উপরে নামাজের বিছনা বিছাইছে, পানির উপরে বিছনা বিছায়া নামাজ পড়ার জন্য দাঁড়ায় ডাকতেছে, রাবিয়া আসো, পানির উপরে বিছনা বিছাইছি, দুইজনে নামাজ পড়ি। রাবিয়া কয়, আমার হুজুর তো বড় বুজুর্গি দেখাইতেছে, দেখা যা পানির উপরে বিছনা বিছায়া। হুজুর আমি তো উজুটা কইরা আসি, উজু কইরা আসি। রাবিয়া উজু করে পানি হাতে দিয়া কয়, প্রভু নামাজের জন্য উজু করব, উজুর জন্য পানি হাতে নিলাম, এই পানির বিনিময় এ হাত দ্বারা যা গুনাহ করেছি, এই পানি হাতে দেওয়ার সাথে সাথে আমারে মাফ করে দাও। হাতের দ্বারা যা গুনাহ করছি মাফ করে দাও। আচ্ছা বলুন, এখানে বহু নামাজি আছেন, বহু আলেম ওলামা আছেন, কেউ কি এই নিয়তে কোনোদিন উযু করছেন? আমার হাতের দ্বারা যা গুনাহ হয়েছে এই পানির সাথে সাথে মাফ করে দাও। তারা যেমন কাজ করেছে তেমন মাইনা পেয়েছে। আল্লাহু আকবার বলো। যেমন কাজ করেছে তেমন মাইনা পেয়েছে। আমরা কাজ করতে জানি না, মাইনা পাই না। আসল আলোচনায় যাই। নামাজের বিছানা হাসান বসরী কই বিছাইছিল? সজাগ আছেন তো? কোথায় বিছাইছে? পানির উপরে। রাবিয়া আসো, হুজুর উজু করে আসি। উজু টুজু কইরা ডাকতেছে, হুজুর পানির উপরে নামাজের বিছনা বিছাইছেন, নামাজ পড়তেন। আচ্ছা পানির উপরে না পইরা বাতাসের উপরে গেলে গা কেমন হয়? হাসান বসরী কয় পানির উপরে, রাবিয়া কয় আচ্ছা আপনাদের ধারণা পানির উপরে বেশি পাওয়ার হয় না বাতাসে গেলে বেশি পাওয়ার হয়? কারণ পানির তো একটি স্তর আছে, বাতাসের তো কোনো স্তর। পানির উপরে সাঁতার কাটা যায়, বাতাসের উপরে কেউ সাঁতার কাটতে পারবে?
হুজুর পানির উপরে নামাজের বিছনা বিছাইছেন, এটা তো কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক, নামাজ পড়া যাইতে পারে। আমার তো মন কয় বাতাসের উপরে গেলে ভালো হয়। হাসান বসরি কয়, চাইছিলাম বুজুর্গি আমি দেখাইতাম, তখন দি বুজুর্গি হেলা। আচ্ছা তাহলে রাবিয়ার আমলে নামাজ আসেনি? কি কন, রাবিয়ার আমলে নামাজ আছে? আচ্ছা অহনের রাবিয়ার আমলে কি নামাজ আছে? এই তো আমরা ধ্বংসের মুখে পড়ে গেলাম। মা বোনদেরও নামাজ নাই, আমাদের মধ্যে নামাজ নাই, খালি রোজগার আর রোজগার। অথচ একদিন সারা জীবনের রোজগারের বাড়িঘর, গাড়ি, বাড়ি, বিল্ডিং, সন্তান আদি সব ফালায়া সাদা কাফন পরে খালি হাতে কবরে যাইতে হবে কিনা বলুন তো? রাবিয়া বলেন, হুজুর আসেন বাতাসের উপরে। ও কি বাতাসে কি যাওয়া যায়? তাইলে আপনি দেখেন। রাবিয়া ডাকে, প্রভু প্রভু গো, আমি না তোমার এত ডাক ডাকি, আমার একটু সুযোগ দাও না বাতাসের উপরে নামাজটা পড়বার লেগে। আল্লাহ তো দিলাম, যাও। রাবেয়া বসরী বাতাসের উপরে উঠিয়া নামাজের বিছনা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়া নিচে নামছে। হুজুর কেমন হইল? হাসান বসরি কয়, ভাবছিলাম বুজুর্গি তোমারে দেখাবো, অহন্দি বুজুর্গি তুমি আমারে দেখাইছো। আচ্ছা বুজুর্গিটা কি দিয়া দেখাইছে? নামাজ দিয়া। এই নামাজ দুনিয়াতে হবে না, কবরে হবে না, কবরে বিপদ দিব খেয়ে। এই যে রাবিয়া কবরের মধ্যে জিগায়, আমার মালিক রে জিগাও আমি কে? হেলা যদি কয় আমার বান্দি, তাই এটা রায় দিব। আল্লাহ কো মুলকিন কি আর জিগাইতে কি কবর আয়া যে এইভাবে কথা কইতারে এর পাওয়ারটা বুঝছস না, আর জিগাইতে কি আইফর আমার রাবিয়া আইফর। আচ্ছা এই কবর কি 99 সাপ যাইতারব? এই শিক্ষাই রাসূল দিয়ে গেছেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। আমরা আখিরি নবীর উম্মত, জীবনের গুনাহ লইয়া তোমার মায়ার কোটে হাত বাড়াইছি গো আল্লাহ।
মাবুদ, আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমরা তুমি খালি ফিরাইও না গো আল্লাহ। আমরা তো খালি হাত বাড়াই নাই, তুমি যার উপর দুরূদ সালাম পাঠ করো, ফেরেশতারা করে ইমানদারদেরকে ডাকো, তোমার পছন্দের ইমানদার লইয়া গো দুরূদ সালাম মদিনা পাঠাইছি রে আল্লাহ। আমাদের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, দুরূদ সালাম উসিলা করে, নবীর মেরাজ উসিলা করে, আজকের মাহফিল উসিলা করে, তোমার নামের জিকির উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, আজকের জন্য নামাজি বুঝি না, বেনামাজি বুঝি না, আমাকে সহ সকলের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আমরা গুনাহগার গো, আমরা গুনাহগার, আল্লাহ আমরা গুনাহগার, তুমি গাফফার, আমরা গুনাহ করি তুমি মাফ করো। আমরা যদি গুনাহ না করতাম গো, তুমি গাফফার নাম দিয়া কি করতা গো আল্লাহ। আমরা গুনাহগার বলে ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আজকের মাহফিলের খাতিরে নবীর মেরাজের উসিলাতে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও, আমরার মনের দুঃখ কার কাছে কোমরে আল্লাহ। আমি জানি না হাজার হাজার মানুষ হাত বাড়াইছে, কার জানি মনে ব্যথা রে, দরদি মা নাই রে আল্লাহ, কার জানি বাবা নাই, ও বাবার বাবিরা ও হে মা বাবার বাবি, যার চোখে পানি গো আল্লাহ, এ চোখের পানি দেখে তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ। আজকের এই মাহফিলে মা বাবা হারা যারা হাত বাড়াইছে, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও কত সন্তানেরা মার জন্য দোয়া চাইছে, লিখিত ভাবে বাবার জন্য দোয়া চাইছে, সন্তানের জন্য দোয়া চাইছে। আল্লাহ মা বাবা যার কবরে, দাদা দাদি সহ মই মুরব্বী যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়ায়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েকে দান করে দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলী আওলাদ বংশধর চট্টগ্রামের জমিনের নিচে আল্লাহ আমার মায়ার নবীর উম্মত সরিষা পরিমাণ ঈমান লইয়া যারা ঘুমাইছে রে আল্লাহ, সকলের কবর রজব মাসের বরকতে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আজকের মাহফিলের আয়োজন যারা করেছে, আল্লাহ কমিটির ভাইদের বংশধর যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ খাস করে এই মাহফিলে অনেকে দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ আমি তো সকলের নাম বলতে পারি নাই, তুমি তো সবার নাম জানো রে আল্লাহ। যে যে আশায় দরখাস্ত করেছে সকলের মনের আশা পুরা করে দাও। যারা বিমারির জন্য দোয়ার দরখাস্ত করেছে আল্লাহ সকল বিমারিকে তোমার কুদরতি চিকিৎসা দ্বারা সেবা করে দাও। আল্লাহ যারা দুনিয়ায় নাই কবরে জান্নাতের শান্তি দান করে দাও। যারা দুনিয়াতে আছে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও। যারা পরীক্ষা দিয়েছে দিবে কামিয়াবি দান করে দাও। আল্লাহ খাস করে এই মাহফিল কমিটির যুবকদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বোঝ দান করে দাও। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাও গো। একটা রাত্রে আমার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। আল্লাহ যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো সত্যবাদী বানাইয়া দাও। সাদা দাড়িওয়ালা মুরব্বিগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানাইয়া দাও। আল্লাহ আলেম উলামাদেরকে নাইবে নবী হিসাবে কবুল করে দাও। কচি কচি বাচ্চাদেরকে মাজার মুহাফিজের মর্যাদা দান করে দাও। আল্লাহ এই কলোনির মাহফিল তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত এলাকার রহমত বরকত কবরবাসীদের নাজাতের জন্য মাহফিলটা তুমি কায়েম রাইখো গো আল্লাহ। মাহফিলে যারা আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে, সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গোদারায় উঠাইয়া নবীর পাশের জান্নাতি বানাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে মান সম্মান ইজ্জতে সহি সালামতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দিও গো আল্লাহ। এ মাবুদ, এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার নবীর মেরাজের বরকত আমাদের সবাইকে নসিব করে দাও গো আল্লাহ।
যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদ সালামের উসিলাই, জিকিরের উসিলাই, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।